ড্রেসটা যেরকম সুন্দর, কালারটা সেরকম সুন্দর। এত সুন্দর কালার, কালারটা আপনারা এক্স্যাক্টলি বুঝতে পারছেন কিনা জানি না। এটা হচ্ছে অনেকটা একদম গোলাপি ম্যাজেন্টা টাইপের কালার যেটা, সেটা। এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন, এটা কিন্তু প্যানেল, হ্যাঁ প্যানেলটা আমি আলাদা, প্যানেলটা কিন্তু আলাদা আলগা করে দিয়েছি। প্যানেলটা সহ লেন্থ আসবে ফর্টি সেভেনের মতো এবং সবই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক, এখানে কোনো প্রিন্টের ব্যাপার স্যাপার নাই, ফুললি এমব্রয়ডারি ওয়ার্ক একটা ড্রেস এটা। এখানে এমব্রয়ডারি স্টাইলগুলো দেখেন, এরকম ক্রস স্টিচের মতো করে এমব্রয়ডারি করা, একটা সুন্দর একটা কালেকশন। বুকের পোর্শনে হচ্ছে ইয়োকটা এরকম, সাইডে ছিটে ছিটে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা, এই সাইডে একটা ফুল, সুন্দর, মোট কথা খুবই সুন্দর এই ড্রেসটা। আমাদের কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নেই, আগেই বলে দিই। কিছু কিছু অনাকাঙ্ক্ষিত মানুষ পেজের মধ্যে ঢুকে যায়, যারা হচ্ছে প্রোডাক্ট দেখার জন্য অর্ডার করে, বাসায় নিয়ে দেখে তারপর রিটার্ন করে দেয়, ঠিক আছে। ওই ধরনের ক্লায়েন্ট আমার আসলে পেজে আমি রাখতে চাচ্ছি না, এরকম ক্লায়েন্টদেরকে আমি কোনো এক্সেস দেই না। তো এই বাকি অংশগুলো আমরা একটু দেখাই। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনে এরকম অল ওভার ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই হচ্ছে ব্যাক পার্ট। এটা হচ্ছে হাতা, হাতার মাথাতে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে হাতার মাথাতে, আর ওপরে পুরোটা এরকম ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে হাতা। সালোয়ারের কাপড়, সালোয়ারের কাপড় যথারীতি কটনের এবং ম্যাজেন্টা কালার ওই সাইডে রাখলাম। তো মোটামুটিভাবে আপনারা কিন্তু সবই দেখলেন, এখন বাকি রইল ওড়না, সেটাও দেখাই দেব। ওড়নাটা কিন্তু অর্গ্যানজা কাপড়ের এবং ডিজিটাল প্রিন্ট। তা যদি দেখেন, দেখেন অর্গানজা এবং ডিজিটাল প্রিন্ট। অর্গানজা ওড়না অনেকে আছে খুব কমফোর্টফুলি কমফোর্টভাবে তারা ইউজ করে, আবার অনেকে আছে পিন টিন লাগাতে হয়, বাট জিনিসটা আপনাকে খুব একটা গর্জিয়াস লুক এনে দেয় অর্গানজা ওড়নাগুলো। এই পুরোটা এরকম অফ হোয়াইটের মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং বাকি পোর্শনটা হচ্ছে ব্ল্যাক বেজের মধ্যে, মেরুন বেজের মধ্যে ডিজিটাল প্রিন্ট। এই হচ্ছে ওভারঅল ড্রেসটা। আপনাদের যদি ভালো লাগে, ভালোবাসা জন্মায়, একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। অ্যাড্রেস, ফোন নাম্বার সহ আরও বিস্তারিত সহ। এই ড্রেসটার প্রাইস পড়বে দুই হাজার ছয়শো টাকা। দুই হাজার ছয়শো টাকা পড়বে এই ড্রেসটার প্রাইস। যদি পছন্দ হয় একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। স্টকে নাই কিন্তু, আগে অর্ডার করলে আগে পাবেন ভিত্তিতে আমরা ডেলিভারি প্রসেসটা করব। তবে অবশ্যই কনফার্ম হয়ে অর্ডার করবেন, কোনো রিটার্ন এক্সচেঞ্জ পলিসি নাই। ভিডিওতে আপনাকে যেটা দেখাচ্ছি সেটাই দেওয়া হবে। ভালো থাকবেন, ধন্যবাদ।